আজকে আমরা ক্রমিক সংখ্যাগুলোর যোগফল বের করার শর্টকাট পদ্ধতি শিখব। এখানে একটি প্রশ্ন আছে, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল কত? চলো আমরা এই অঙ্কটি শর্টকাট পদ্ধতিতে করব। এখানে প্রথম সংখ্যা হচ্ছে এক এবং শেষ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ। প্রথমে আমরা প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যায় যোগ করব, অর্থাৎ একের সাথে যোগ করব উনপঞ্চাশ, যোগ করলে যোগফল হবে পঞ্চাশ। এই পঞ্চাশকে ভাগ করব দুই দিয়ে, ভাগ করলে ভাগফল হবে পঁচিশ, অর্থাৎ এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় পঁচিশ। এই গড়কে শেষ সংখ্যা অর্থাৎ উনপঞ্চাশ দিয়ে গুণ করব। শেষ গুণ করলে গুণফল হবে বারোশো পঁচিশ, অর্থাৎ এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল বারোশো পঁচিশ। এই পদ্ধতিতে আমরা যত ক্রমিক সংখ্যা আছে সব ক্রমিক সংখ্যার যোগফল বের করতে পারবো। ধন্যবাদ সবাইকে।